কিছুক্ষণের মধ্যেই শুনতে পাবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে ১৬৭তম টিআরসি ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। আজ পুলিশ একাডেমির প্যারেড গ্রাউন্ডে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ একাডেমির অধ্যক্ষ ও অতিরিক্ত আইজিপি মাসুদুর রহমান ভূঁইয়া। প্রধান অতিথি কুচকাওয়াজ অভিবাদন গ্রহণ ও মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন করেন। পরে তিনি বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী টিআরসিদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। প্রশিক্ষণে ৩৩৪ জন প্রশিক্ষণার্থীর মধ্যে মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম বেস্ট টিআরসি হিসেবে নির্বাচিত হন। এছাড়া বিষয়ভিত্তিক শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মধ্যে বেস্ট একাডেমিক হিসেবে Mohammad Sumon Ali, best in field activities এবং বেস্ট শুটার পৌরব চন্দ্র রায় নির্বাচিত হন। রাজশাহীর তানোরে আহমদ চ্যারিটি সেন্টারের উদ্যোগে উচ্চ পর্যায়ের শিক্ষার্থীদের মধ্যে ল্যাপটপ ও শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ৫ জনকে ল্যাপটপ ও ১৫ জনকে ৬,০০০ টাকা করে দেওয়া হয়। গতকাল তানোর উপজেলার নারায়ণপুর দ্বিতীয় উচ্চ বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি থেকে এই ল্যাপটপ ও শিক্ষাবৃত্তি প্রদান করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর ড আমিনুল ইসলাম। আহমদ চ্যারিটি সেন্টারের প্রতিষ্ঠাতা আহমদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড সালেহ হাসান নকিব। রাজশাহীর বাঘায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে ভ্যাগাবন্ড অ্যাসোসিয়েশনের অর্থ ও সার্টিফিকেট প্রদান করা হয়েছে। গতকাল উপজেলার তেঁতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল ৯:৩০ হতে ১০:৩০ পর্যন্ত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় মেধা তালিকা ক্রমানুসারে শিক্ষার্থীদের অর্থ ও সার্টিফিকেট প্রদান করা হয়। এতে সভাপতিত্ব করেন ভ্যাগাবন্ড অ্যাসোসিয়েশনের সভাপতি সোহেল রানা। রাজশাহী মহানগরীতে অবস্থিত মোহনপুর উপজেলা সমিতির উদ্যোগে উপজেলার বিভিন্ন স্থানে ৫০০ জন অসহায় ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল মোহনপুর উপজেলার কেশরহাট উচ্চ বিদ্যালয়, মোহনপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং Mougachhi technical school and college চত্বরে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় শীতার্তদের হাতে কম্বল তুলে দেন রাজশাহী মহানগর মোহনপুর উপজেলা সমিতির সভাপতি প্রফেসর ড মোহাম্মদ মফিজউদ্দিন মোল্লা, সাধারণ সম্পাদক প্রফেসর ড মোহাম্মদ আনারুল হক প্রামাণিক সহ সমিতির নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন, এ সকল কম্বল ত্রাণ নয়, অসহায় ও শীতার্ত মানুষের অধিকার। অসহায়দের খুঁজে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া সবার কর্তব্য ছিল। আগামী দিনে আরও বড় পরিসরে এই উদ্যোগ গ্রহণ করা হবে। নওগাঁয় মাসিক উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে জেলা জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ক্রীড়া ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন ও প্রচার প্রচারণার উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া জেলা জুড়ে সার বীজ মনিটরিং, চলমান বিভিন্ন সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রগতি ও স্বাস্থ্যসেবা আরও গতিশীল করতে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও নওগাঁ পৌরসভার প্রশাসক TMA Momin, civil surgeon Nazrul Islam, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল আবুল কালাম আজাদ সহ জেলা পর্যায়ের বিভিন্ন সরকারি দপ্তর প্রধান, সকল উপজেলা নির্বাহী অফিসার ও জনপ্রতিনিধিরা অংশ নেন। সিরাজগঞ্জের শাহজাদপুরে তারুণ্যের উৎসব উপলক্ষে ট্যালেন্ট হান্ট ক্রিকেট T10 ও সিক্সার্সের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই আয়োজনের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। উপজেলা প্রশাসনের উদ্যোগে এই আয়োজনে উপজেলার বিভিন্ন ক্রীড়া সংগঠনের ক্ষুদে ক্রিকেটারদের বিভিন্ন দলে বিভক্ত করে দক্ষতা যাচাইয়ের মাধ্যমে একটি চূড়ান্ত ক্রিকেট দল গঠন করা হবে, যারা জেলা পর্যায়ে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান বলেন, তৃণমূল পর্যায়ে খেলাধুলার বিস্তার ঘটাতেই এই আয়োজন করা হয়েছে। বগুড়া নন্দীগ্রামে এবার রোগবালাই না থাকায় সরিষার বাম্পার ফলনের আশা করছেন চাষিরা। আবহাওয়া ভালো থাকলে গত বছরের চেয়ে এবার সরিষায় বেশি ফলন হবে বলে কৃষি বিভাগও জানিয়েছে। কৃষি বিভাগ সূত্র জানায়, চলতি মৌসুমে উপজেলার ৮,৫০০ হেক্টর জমিতে সরিষার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। চাষিরা ৫,৪৬৬ হেক্টর জমিতে আবাদ করেছেন। গত মৌসুমে ৭,০০০ হেক্টর জমির লক্ষ্যমাত্রা ছাড়িয়ে চাষাবাদ ও রেকর্ড পরিমাণ সরিষা উৎপাদন হয়েছিল। চাষিরা জানান, গত বছর বিঘা প্রতি জমিতে গড়ে ৭ থেকে ৮ মণ সরিষা ফলন হয়েছিল। এবারও সরিষার ফুল ফুটেছে, এখনও রোগবালাই না থাকায় ভালো ফলনের আশা করা যাচ্ছে। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ গাজীউল হক জানান, চাষের জমি কমলেও এবছর কৃষকেরা সরিষায় বেশি লাভবান হবেন। আবহাওয়া অনুকূলে থাকায় উচ্চ ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৪.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।